রিয়াল মাদ্রিদের হয়ে অনিয়মিত এনড্রিক ব্রাজিল দলে আসবেন কি বিবেচনায়? ভালো পারফরমেন্স করে এবার কি সুযোগ মিলবে পেদ্রো বা কুনহাদের? অপরদিকে অল্প বয়সে সৌদি লিগে গিয়ে অনেকটাই কপাল পুড়েছেন মার্কোস লিওনার্দো, যদিও তার পারফরমেন্স অনেক ভক্তের মন জয় করিয়েছে। এছাড়া ব্রাজিলের লিগে খেলা ইগোর জেজুসকে নিয়েও ভক্তদের আশা কম নয়। এদের কেউ হয়তো থাকবেন না, উইঙ্গাররাই আসবেন নাম্বার 9 পজিশনে। সব মিলিয়ে ব্রাজিলের স্কোয়াডে নাম্বার 9 হিসেবে কারা খেলবেন তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
বেচারা পেদ্রো এই সময় যেন দলের বিপদটাই বাড়ালেন। গত মৌসুমে ব্রাজিলের লিগে 43 ম্যাচে 30 গোল করা স্ট্রাইকার পড়লেন এসিএল এর থাবায়। এর আগে টানা দুই মৌসুমে 30-এর অধিক গোল করা পেদ্রো ধারাবাহিকভাবেই গোল করতে পারেন। আর পেদ্রোর ইনজুরি ব্রাজিলের নাম্বার 9 পজিশনের জন্য শঙ্কাই তৈরি করেছে। সে শঙ্কা উত্তরণ বা আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ নাম্বার 9 খুঁজে ব্রাজিল দল। প্রতিপক্ষ দলে যখন আছে লাউতারো আলভারেসরা, ব্রাজিল তখন খুঁজছে চালিয়ে যাওয়ার মতো নাম্বার 9। আর সেখানেই যেন সব সংকট সেলেসাও শিবিরে। সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন ম্যাথুইস কুনহা। এই মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন উলভেসের কুনহা। উলভসের হয়ে মৌসুমে 12 গোল করেছেন, 4টি অ্যাসিস্টও আছে। অ্যাটাকিং মিডফিল্ডার হলেও নাম্বার 9 খেলতে পারেন কুনহা। প্রিমিয়ার লিগে পরীক্ষিত কুনহার উপর ভরসা করতেই পারে দল। একই শর্ত খাটে জোয়াও পেদ্রোর ক্ষেত্রেও, তিনিও কুনহার মতো অ্যাটাকিং মিডফিল্ডার, তবে খেলতে পারেন নাম্বার 9। তিনিও কুনহার মতো অ্যাটাকিং মিডফিল্ডার, তবে খেলতে পারেন নাম্বার 9। এর মাঝে লিগে 18 ম্যাচে করেছেন 10 গোল অ্যাসিস্ট। তবে বারবার ইনজুরির মাঝে থাকা জোয়াও পেদ্রোকে নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত থাকবে শঙ্কা। তরুণ নাম্বার 9 এনরিক ম্যাচ খেলার সুযোগই পাচ্ছেন না। এই মৌসুমের রিয়াল মাদ্রিদের জার্সিতে 5 গোল এই তারকার। অপরদিকে বার্সেলোনা থেকে রিয়াল বেটিসের লোনে গিয়ে 7 গোল রকের, অর্থাৎ কেউ নেই তেমন গোলের ধারায়। সে তুলনায় অনেকটা এগিয়ে তাদেরই সতীর্থ মার্কোস লিওনার্দো। মৌসুমের 24 ম্যাচে 19 গোল এই ব্রাজিলিয়ান তরুণের। তবে লিওনার্দো খেলেন সৌদি প্রো লিগে। এর আগে পারফর্ম করেও সৌদি লিগ থেকে ডাক পাননি তালিস্কা ম্যালকম, যে কারণে লিওনার্দোর জন্য জাতীয় দলে ডাক পাওয়াটা বেশ কঠিনই বটে। সর্বশেষ নাম্বার 9 হিসেবে খেলছেন ইগোর জেসুস। গত মৌসুমে বোটাফোগোর হয়ে 8 গোল জেসুসের। পাউলিস্তায় পেয়েছেন 1 গোল, অর্থাৎ নিয়মিত গোল করতে পারেন না তিনিও। এমন অবস্থায় উইঙ্গারদের উপর কোচ নির্ভর হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। সেক্ষেত্রে রদ্রিগো, neymar বা মার্টিনেল্লি কাউকে দেওয়া হতে পারে নাম্বার 9-এর দায়িত্ব। সব মিলিয়ে মার্চে নামার আগে ব্রাজিল কোচ দরিভালকে মেলাতে হবে অনেক হিসেব নিকেশ।